মাইক্রোসফটের সারফেস একদম পোর্টেবল লাইটওয়েট স্লিম ল্যাপটপ যারা চাচ্ছেন মেটাল বডি দিয়ে, এটা আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পাবেন, জেনুইন পঁয়ষট্টি ওয়াটের চার্জার থাকবে সাথে। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। তারপর আমরা দেখাবো থার্টিন জেনারেশন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, হচ্ছে metal body, just open box. আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এরকম অনেক সেগমেন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা আপনি পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। এইচপি এনভি যারা থার্টিন ইঞ্চি পছন্দ করেন, পোর্টেবল লাইটওয়েট যারা চাচ্ছেন তাদের জন্য ইভো সার্টিফাইড ইন্টেলের কোর I five twelve জেনারেশনের প্রসেসর, ষোলো G B memory, five twelve G B storage, touch two in one, thirteen জেনারেশনের Core i five processor, H P Envy nightfall black colour. কালারটা খুবই চমৎকার, যাদের এই টাইপের কালার পছন্দ তারা চাইলে এটা পারচেস করতে পারেন। লেটেস্ট সেগমেন্টের আরও কিছু ল্যাপটপ নিয়ে কিন্তু আজকে চলে আসছে। আজকে আমরা দেখাবো থার্টিন জেনারেশনের H P Envy, touch screen plus three sixty convertible. এই মুহূর্তে core i five, core i seven, আমাদের কাছে বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। আমরা শুরু করছি এইচপি এলিটবুকের এইট থার্টি জি এইট দিয়ে। ল্যাপটপের স্পেসিফিক মডেল হচ্ছে এলিটবুকের eight three zero G eight. এইটাতে আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের জি সেভেন প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্জের সিঙ্গেল স্টিকের র্যাম আছে। আপনি চাইলে আরও ষোলো জিবি অ্যাড করে নিতে পারবেন। Two fifty six G B M dot two N V M E একদম লেটেস্ট এসএসডি ইউজ করা হয়েছে ল্যাপটপটিতে। চার ঘন্টা একদম মিনিমাম ব্যাটারি ব্যাকআপ পাবেন, যেহেতু ডিসপ্লে সাইজটা একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে। Backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, ডিসপ্লেটা ফুল এইচডি ন্যারো বেজেলের ডিসপ্লে। এটা বিল্ড কোয়ালিটি নিয়ে নতুন করে বলার কিছু নাই, সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি। এটা একদমই ওয়েল কন্ডিশন আসছে। Eleven gen Core i five processor, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র তেতাল্লিশ হাজার টাকা, সাথে থাকবে একদম অথেন্টিক চার্জার। মাইক্রোসফটের সারফেস একদম পোর্টেবল লাইটওয়েট স্লিম ল্যাপটপ যারা চাচ্ছেন মেটাল বডি দিয়ে, এটা আপনি পাচ্ছেন ইন্টেল কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর। সি পার্টের ডিজাইনটা খুবই চমৎকার, টাচপ্যাডটাও খুবই smooth, touch screen, two K display, এটা সম্পূর্ণটাই হচ্ছে গ্লসি প্যানেল, এটার রেজুলেশনটা খুব ভালো। মেমোরি আট G B, S S D two fifty six G B, এটা থার্টিন পয়েন্ট ফাইভ ইঞ্চের ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পাবেন, জেনুইন পঁয়ষট্টি ওয়াটের চার্জার থাকবে সাথে। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এইচপি এলিট বুকের eight forty five G ten, এই মুহূর্তে রাইজেনের সব থেকে লেটেস্ট কনফিগারেশন এইটা। মার্কেটে প্রফেশনাল সিরিজের অনেক প্রোডাক্ট পাবেন, বাট এইট ফর্টি ফাইভ সিরিজটা এই মুহূর্তে ফোরটিন ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের সব থেকে বেস্ট ডিল দিচ্ছে। Ryzen five pro, Ryzen seven pro দুইটাই স্টক অ্যাভেলেবেল আছে। ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম পাবেন, স্টোরেজ পাবেন five twelve G B, fourteen inch display, backlight keyboard, fingerprint, face lock, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম ব্র্যান্ড নিউ ডিভাইস। এইটা আপনি যদি পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। আমরা এই দুইটা দেখিয়েছি, এটা ইউজ প্রোডাক্ট, এটা হচ্ছে সম্পূর্ণ brand new, just open box, battery cycle count zero থেকে টোয়েন্টি, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটাতে ফিফটি ওয়ান ওয়াট আওয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। জেনুইন টাইপ সি চার্জার থাকবে। প্রত্যেকটা ডিভাইসে তিরিশ দিনের replacement guarantee, life time service warranty পাবেন। এটাতে কিন্তু আপনার প্রসেসরের সাথে ইন্টিগ্রেটেড একটা জিপিইউ পাচ্ছেন, সো আপনি ভিডিও এডিটিংয়ের কাজ অথবা গ্রাফিক্সের কাজ খুব স্মুথলি এটাতে করতে পারবেন। তারপর আমরা দেখাবো থার্টিন জেনারেশন। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, ইন্টেলের কোর I ফাইভের থার্টিন জেনারেশনের একটা প্রসেসর, পাঁচ হাজার দুইশো মেগাহার্জের ডিডিআর ফাইভের র্যাম পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো G B, backlight keyboard, fingerprint, Intel আইরিসের integrated G P U, fourteen inch two K রেজুলেশনের display, সম্পূর্ণটাই হচ্ছে metal body, just open box. আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। এরকম অনেক সেগমেন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এটা আপনি পাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। আমরা দেখাবো এইচপির এলিট ড্রাগন ফ্লাই। আপনি শুধু dragon fly G two, G three, G four এগুলো সার্চ করে দেখেন, ব্র্যান্ড নিউ প্রাইস অলমোস্ট দুই লাখের ওপরে। এটা হচ্ছে ড্রাগন ফ্লাই জি থ্রি, ইন্টেলের কোর I সেভেনের টুয়েলভ জেনারেশনের একটা প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো G B N V M E S S D, backlight keyboard, fingerprint, face lock সব কিছুই অ্যাক্টিভেটেড আছে। ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত রোটেট করে ল্যাপটপটি ইউজ করা যাবে, পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ, সাথে genuine sixty five W type C charger. এটার ডিসপ্লেটা কিন্তু গ্লসি, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম কালারফুল একটা ব্রাইট ভিউ ডিসপ্লে। এটার প্রাইস আমরা করেছি মাত্র পঁচাশি হাজার টাকা। তারপর আমরা দেখাবো এইচপি এনভি। এনভিতে আমরা চলে যাচ্ছি। এইচপি এনভি যারা থার্টিন ইঞ্চি পছন্দ করেন, পোর্টেবল লাইটওয়েট যারা চাচ্ছেন তাদের জন্য ইভো সার্টিফাইড, ইন্টেলের কোর I five twelve জেনারেশনের প্রসেসর, ষোলো G B memory, five twelve G B storage, touch two in one. এই ল্যাপটপটি আপনি পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ডিসপ্লে দিয়ে। এটার প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকা। তারপরে আমরা দেখাবো থার্টিন জেনারেশনের core i five processor, H P Envy nightfall black colour. কালারটা খুবই চমৎকার, যাদের এই টাইপের কালার পছন্দ তারা চাইলে এটা পারচেস করতে পারেন। Intel core i five thirteen generation, memory eight G B, storage five twelve G B. আপনি পাঁচ হাজার টাকা প্লাস করলে পাচ্ছেন থার্টিন জেনারেশনের পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ। তারপর আমরা দেখাবো কোর I সেভেনের thirteen generation, H P Envy fifteen, touch screen, three sixty convertible, ইন্টেলের Core i seven thirteen generation, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো G B, fifteen point six inch display, backlight keyboard, face lock, camera privacy shutter, touch, two in one. এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রাইসটা থাকবে এক লক্ষ টাকা। আমাদের এটা কিন্তু প্রাইস ছিল এক লক্ষ দশ হাজার টাকা। আপনি এখন পারচেস করতে পারছেন মাত্র এক লাখ টাকায় কোর I সেভেনের থার্টিন জেনারেশন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলোই হচ্ছে প্রিমিয়াম সিরিজের ল্যাপটপ। সো যারা কিনা এরকম প্রিমিয়াম ল্যাপটপ নিতে চাচ্ছেন, সরাসরি আসতে হবে ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে চাইলে অর্ডার করতে পারেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। প্রোডাক্ট চলে যাওয়ার পরে সম্পূর্ণ চেক করে ক্যাশ অন ডেলিভারিতে আপনি রিসিভ করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।